আপনার কাছে আমি প্রশ্ন করতে চাই সেটি হচ্ছে নারী নেতৃত্ব নারী নেতৃত্বে সম্পর্কে সব সময় আপনারা এর বিরোধিতাচরণ করছেন নারী নেতৃত্ব আপনারা মানছেন না নারী নেতৃত্ব হারামnarrow কথা আপনারা সব সময় বলেছেন কিন্তু বর্তমানে আপনারা একজন নারীর নেত্রী তিনি সরকারের অধীনে এনেছেন নারী নেতৃত্ব সম্পর্কে গুলো বলে আবার নারী নেতৃত্বে কাজ করাটাকে কি ভাবে देखते আপনি ভালো বলেছেন নারী নেতৃত্ব হারাম এই কথাটি

আমি যেটা বলছি সেটা ভিন্ন কথা আমি বলছি নারী নেতৃত্ব সম্পর্কে আপনি যেটা প্রশ্ন করেছেন সেই প্রশ্নে থাকুন নারী ব্যাপারে আমরা হারাম বলিনি এটি হল মূল কথা আর নারী নতুন বর্তমানে যেটা প্রতিষ্ঠিত হয়েছে এটার জন্য তো জামাত ইসলামীকে দায়ী করা যাবে না যেহেতু জনগণ ভোট দিয়েছে জনগণ ভোট দিয়েছে এমন দুইটি দলকে বেশি যে দুটি দলের প্রধান নারী জনগণ ভোট আর আপনারা সেটা মেনে নিলাম মানে আমরাও আমরাও গিয়েছি পার্লামেন্টে গেছি তারাও পার্লামেন্টে আসছে আপনারা ঐক্য জোট গঠন করেছেন যে দলের প্রধান হচ্ছেন একজন নারী হারামের কথা ইসলাম বলেনি তাহলে কি বলেছেন জি নারী নেতৃত্ব সম্পর্কে আপনাদের কি আমরা পক্ষে কোন ফুজিরত হ্যাঁ আমরা এর বলি বলিনি আর হারামের কথাও বলিনিটাও বলে আচ্ছা আর একটি ব্যাপার